মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ হলো রবিবার, আর এখন বাজে সকাল 6:30। আর আমি রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো। ঘরে বোন আর মা ঘুমাচ্ছে, বাবা একটুখানি তাড়াতাড়ি উঠেছে, বাবা স্নান করছে। তো মায়ের শরীরটা গতকালকের থেকেই খারাপ, আর ছোটো বোনের তো খারাপই, যার জন্য মন্দিরে যেতে পারিনি। তো আমি দুজনের কাউকে ডাকিনি, আমি একদম ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি, কারণ আমাকে যেতে হবে এখান থেকে মন্দিরে, মন্দিরের থেকে প্রসাদ কালেক্ট করে তারপরে বাড়ি, কারণ আমার ব্লাড টেস্ট করতে আসবে। আর আমার মুখে দেওয়া কিছু মুখে দেওয়াও বারণ, শুধুমাত্র ব্রাশ করে জল খেয়েছি। তো চলো আবার বাড়িতে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে একটা অটোতে উঠলাম, ফাঁকাই ছিল যেহেতু সকালবেলা না, 6:30 বাজে মাত্র। তো উঠলাম অটোতে, অটোতে উঠে মন্দিরের সামনে নামলাম, নেমেই দেখি কি অনেক লাইন, কিন্তু প্রায় ভালোই লাইন। তো এই যে আমি দাঁড়িয়েছি, আর মন্দিরের যেখান থেকে আর কি দিচ্ছে একদম বারান্দা ছিল, ঠিক আছে, প্রসাদগুলো সব বারান্দায় রাখা ছিল। তো চলো যাই। এই যে কুপন, আমার কাছে 3টে কুপন আছে, একটা আমাদের মানে আমাদের বাড়িরই দুটো, আর একটা হচ্ছে ননদের বাড়ির জন্য। তো চলো আমি নিয়ে নিয়েছি প্রসাদ, সংগ্রহ করে নিয়েছি। এবার অটোতে উঠে গেছি। এই যে অটোতে উঠেছি না, দেখছো না তোমরা, এই অটো না আমার আবার নামতে হয়েছে, কারণ এই অটো যাচ্ছিল কলাসীমা পর্যন্ত। তো তারপরে আমি জিজ্ঞাসা করে ভাগ্যিস সাথে সাথে নেমে গেছি, তারপরে পরে গাইঘাটার অটোতে উঠেছি, ঠিক আছে। তো চলো যাই ধীরে ধীরে। আর এই যে দেখো অটোতে যে এটা হচ্ছে তোমার গাইঘাটা থেকে ঠাকুরনগর যাওয়ার অটোতে বসেছিলাম, আর এই যে চা হচ্ছিল সেটাকেই ক্যাপচার করলাম। বন্ধুরা, 8টা বাজতে এখনও 3 মিনিট বাকি, আর আমি চলে আসলাম। এসে শেরুকে খানিকক্ষণ সামলালাম, প্রচণ্ড মানে রাগ, হ্যাঁ। আর আমি হাত পাটা ধুয়ে তারপরে এই ক্যামেরাটা অন করলাম। তো বর এখনও সকালে ঘর ঝাড় দিচ্ছে, তার মধ্যেই চলে আসছি আমি। আমি তো বলছিলাম, তাও যদি ওই প্রসাদের লাইন না থাকতো আরও আধা ঘন্টা আগে আসতাম। হ্যাঁ, সকাল সকালই তো লাইন। জুতা চুরি হয়ে গেছে কত লোকের। কয়েকটা মেয়ে গাইঘাটা পর্যন্ত যে আসলাম, কইতেছে আমার নতুন জুতা চুরি হয়ে গেছে। হ্যাঁ, অটোতে, অটোতে কে আবার ফেরত হাবড়া যাবে? টাইম লাগে বেশি হয়েছে তোমার কথা। ওখান থেকে কুলপুকুর থেকে হাবড়া যাইতে যতটুকু টাইম, গাইঘাটা আসতেও ততটুকু টাইম, তোমার অত হিসাব করতে হবে না। তো আমি কি করেছি, আমি উঠছি যখন তখনই আমার পায়ের দিকে তাকিয়ে একটা বউ বলছে কি, যে জুতো চুরি হচ্ছে, কিন্তু নতুন জুতো নিয়ে গিয়ে পুরনো ছেঁড়া ঠেড়া জুতো ফেলে দিয়ে যাচ্ছে। আমি না তাই ভাবছি যে জুতো যদি চুরি হয়ে যায় আমি ওই ছেঁড়া জুতো পরে বাড়ি আসবো কী করে এত দূর। তারপরে আমি ওই গতকালকে আমি আর মা যেই দোকানে জুতো রেখে মন্দিরে ঢুকেছিলাম সেই দোকানেই রাখলাম জুতো। কাকুরে বলছি, কাকু একটু দেখো, বলছে আমি তো এখন দোকানে ঠিক মতন থাকবো না, কারণ সারা রাত বিক্রি বাট্টা হয়েছে। বলছে যদি কিছু হয়ে যায়। তা আমি মনে মনে ডাকছি কিছু যেন না হয়, দোকানের একদম পেছনের দিকে রেখেছি। তারপরে নিয়ে গিয়ে দেখি না, হ্যাঁ যারা রাত জাগছিল ভোরবেলায় নিয়ে গেছে।
জুতো কি সকালবেলা চুরি হয়েছে?
তো আমি ওই দোকানের পেছন দিকটা রেখেছি, চেয়ার টেয়ারের পেছনে, ব্যাস তারপরে নিয়ে চলে আসলাম। আমি খালি ভাবছি, আমার মনে ডাকছিল না কিছু হবে না, পেছনের দিকে রেখেছি তো। আর সকালবেলাটাই মানে ঝোঁকে সব নিয়ে চলে যাচ্ছে, কি অবস্থা। তো চলো, ভালোভাবে গেলাম, ভালোভাবে চলে আসলাম। এবার রান্নাঘরে ঢুকি, রান্নাঘরে শুধু ভাত করতে হবে। চাল ভিজিয়ে রেখেছিলাম, আর জিজ্ঞাসা করেছিল কতটুকু চাল নেবো, আমি বলে দিয়েছিলাম। তো ভাতটা করব আর তরকারিগুলো জাল দেবো। আজকে রান্নাবান্না কিছু নেই, এইদিকে একটা বাঁচোয়া, কিন্তু সকালের কন্ট্রোভার্সি ভিডিও করতে হবে। গতকালকে রাত্রেবেলা কোনো ভিডিও করার চান্সই নেই, খেয়ে দিয়ে পেট ফুলিয়ে শুয়ে পড়েছি। আর ব্লাড নিতে আসবে কখন দেখি। চলো, আমার সোনা পাপা, সোনা পাপা নাকি কালকে একটুও জ্বালায়নি। ও এসে বলছে কোনো চিৎকার চেঁচামেচি নেই।
চুপচাপই ছিল।
শ্বশুরমশাই বলছে, বলে কি কষ্ট মুখটার মধ্যে, দেখে না তো কোনো সময়, আর এতক্ষণ থাকে না। এই তো আমার বাবা তো আমার কাছে চলে আসছে। এই যে আমার বাবাটা আমাদের কত নাক, আমার বাবাটা, আমার বাবাটা কত নাক করছে আমার উপর। হ্যাঁ চলে গেছি, এতক্ষণ লেগে তোমার চলে গেছি, রাখতে আসেনি। চলো যাই। তো প্রসাদটা এই যে এই পলিথিনটা একটা দোকান থেকে নিয়েছি আমি, ঠিক আছে? কারণ এই প্যাকেটের গায়ে পুরো আঠা আঠা হয়ে গেছিলো, খুব স্বাভাবিক। আর আমি ব্যাগের মধ্যে ঢুকাবো, তার জন্য এই বড় একটা পলিথিন নিয়ে নিয়েছি। তো এখানটায় আমার যেহেতু তিনটে কুপন ছিল, তাই তিন প্যাকেট, একটা আমাদের নিচের, একটা শ্বশুর শাশুড়ি, আর একটা হচ্ছে ননদের বাড়ির জন্য, ঠিক আছে?
তো জানি না দেখে ওরকম হলো কি না, কারণ আমার সুই ঠুইয়ে ভয় হয় না, মাথাটা কেমন চক্কর দিল।
ঘুমায় কালকে আরো।
ব্লাডটা নেওয়ার পরপরই আমার চক্করটা দিল।
ঘুমায় না ঠিক মতো।
আমার কখন আমি ভয় ডর তো লাগেই না এইসবে সুই ঠাইতে। যাই হোক চলো যাই রান্নাঘরে। আবার ভাতটা গড় দিলাম, সাথে সাথেই আসছে না, 8:30 ডট 8:30টার সময়ই আসছে। মাথাটা কেমন করছে আমার। এবার থাইরয়েডের ওষুধটা খাই আর ওই ব্যথার গ্যাসের ওষুধটা খাই। ওই তো দিয়ে রাখছে তো। তো দেখো বন্ধুরা, এই প্রসাদ সব এক জায়গায় ঢাললাম, ঢেলে নিয়ে তারপরে এই যে এইটা রাখলাম আমাদের জন্য, এইটা দিদিবাড়ির জন্য, এইটা টিফিন বাটিতে রাখবো, কারণ আজকে যদি না আসে কমসে কম ঢেকে ফ্রিজে রেখে দিতে পারবে। আর এটা হচ্ছে ওপরে দিয়ে আসবো শ্বশুর শাশুড়ির জন্য। শেরুকে এক চিমটি একটুখানি দিয়েছি, খেয়ে নিয়েছে। হ্যাঁ, মায়ের প্রসাদ কিচ্ছু হবে না, তাই না বাবা? দুট্টু দুট্টু শোনাতা বাবাটা, বাবাটা কালকে আসো না, আসো না, আসো না তুমি। বাবা আমার দিকে তাকাও, তুমি কালকে দাদু ঠাম্মার কাছে ছিলা? দাদু ঠাম্মার কাছে ছিলা বাবা? হুম, শোনো বন্ধুরা, 10টা বাজে আর বর খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে গেছে অনেকক্ষণ। শেরুর খাওয়া দাওয়া কমপ্লিট, শেরু খাওয়া দাওয়া করে হিসু পটি সব কিছু করা কমপ্লিট। শেরু বাবু ওই যে ঘরে বসে রয়েছে, অপেক্ষা করছে কখন আমি ঘরে যাব আর ও একটুখানি শোবে, আর আমার ভিডিও করা বাকি। তো চলো আবার পরে আসছি। বন্ধুরা 11টা 12 বাজে আর কন্ট্রোভার্সি ভিডিও করা কমপ্লিট। ওদিকে মলিনা দিয়েও চলে আসছে। যাই হোক, আমার তো সব কিছু গুছিয়ে গাছিয়ে বাসন কাসন বের করে দিয়ে চলে আসছি। মলিনাদি মলিনাদির মতন কাজ করুক, আর আমি এখন টাইটেল থাম্বনেল বানাবো, বানিয়ে ভিডিওটা ইয়ে করবো, কি যেন বলে, আপলোডে বসিয়েছি, তার ততক্ষণে টাইটেল থাম্বনেল বানিয়ে নিই। চলো। গুড আফটারনুন বন্ধুরা, শুভ বিকেল, 4:30 বাজে। চশমা খাটানো, এই যে ইয়ে খাটানো, কি যেন বলে, স্ট্যান্ড খাটানো, বুঝতেই পারলে যে ভিডিও করছিলাম। তো ভিডিও করলাম দুপুরবেলার, মানে সেকেন্ড ভিডিও, জানি না থার্ড ভিডিও করবো কিনা, করতে পারবো কিনা, কারণ কন্টেন্ট থাকতে হবে তো, তাই না? তো সেকেন্ড ভিডিওটা আপাতত করলাম। এখন একটুখানি যাই পিঠটা ঠেকাই বিছানায়। খাওয়া দাওয়া অনেক আগে হয়ে গেছে, শেরু বাবা খেয়ে দিয়ে গুহায় ঢুকে গেছে। শেরু বাবা সত্যি সত্যি বড় হয়ে গেছে, খুব বুঝদার হয়ে গেছে। মানে 2 বছরে 2.5 বছরে এত বুঝদার, আর বছর দুই কাটলে পরে যে পুরো মানে আমাদেরকে ফেল করে যাবে বুঝদারের ক্ষেত্রে, সেক্ষেত্রে কোনো সন্দেহ নেই। তো চলো এবার একটুখানি মশারিটা খাটিয়ে শুই, কারণ বড্ড বাঘা বাঘা টাইপের মশা, মানে তুলে নিয়ে যেতে পারবে, 4টে মশা আমাকে তুলে নিয়ে যেতে পারবে, এরকম বড় সাইজের মশা। চলো যাই একটুখানি শুই।
তো বন্ধুরা, বাজে এখন 11:45। আমি লাস্ট ক্যামেরা অন করে কথা বলেছি হচ্ছে তখন কটা বাজে মনে নেই, বিকেল, দুপুরবেলা ভিডিও করে, হ্যাঁ দুপুরবেলা ভিডিও করে তারপরে তো শুলাম, ঘুম আসলো না, শুয়ে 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 কাটিয়ে দিলাম। উঠলাম, একটুখানি সাজুগুজু করে রিলস বানালাম, ভিডিও করলাম না। মানে যেদিন আলসামিতে ধরে না সেদিন একেবারে জম্মের ধরা ধরে। তারপরে বর আসলো, তারপরে খাওয়া দাওয়া করলাম, শেরু বাবার খাওয়া কমপ্লিট। এই গরম পড়ছে আর প্রত্যেক কথায় টিকটিকি ডাকবে। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এই এতক্ষণ বসেছিলাম, ভিডিও দেখছি ভিডিও দেখছি ভিডিও দেখছি, ভিডিও করতে আর ইচ্ছা করছে না। তো ভাবলাম এই ভিডিওটা শেষ করে দিই, এডিটে বসিয়ে দেখি ওমা 10 মিনিট হয়েছে। আরে একটুখানি অ্যাডজাস্ট করে নিও, আগের দিন 28 মিনিট না 29 মিনিটে ভিডিও দিলাম, আর আজকে হচ্ছে 10 মিনিটের ভিডিও। এটা নিয়ে বোধহয় 11 মিনিট, না তাও হবে না, কারণ ওই ইঞ্জেকশান যে মানে ব্লাড নিতে এসেছিলো যে ওখান থেকে অনেকটা কাট করে বাদ দিতে হবে, কারণ এক দেয়া অনেকক্ষণ তো দেখানো যায় না, তার জন্য। অত অলরেডি তোমরা সেই জায়গাটা দেখে নিয়েছো, ঠিক আছে। ওই ব্লাড নেওয়ার পরে যে মাথা ঘুরানোর ভাবটা সেটা মনে এখনও আমার চলছে। ওর পরেই যে আমার মাথাটা ঘুরিয়ে গেল না, এমনিতেই তো শরীরে রক্ত কম, তার মধ্যে যদি নেয় তাহলে পরে তো হবেই। ট্যাটু করা নিয়ে আমাকে একজন কমেন্ট করেছে যে ট্যাটু করলে পরে কিন্তু রক্ত দেওয়া যায় না। আমি কোনোদিনও কাউকে আমার রক্ত কেউ কোনোদিনও নিবেই না, মানে দানের জন্য নেবেই না। কারণ ওই যখন লেভেল মাপবে না হিমোগ্লোবিনের মাত্রা কতটা, তখনই বলবো যে আপনারই তো রক্ত দেওয়ার প্রয়োজন শরীরে। তাই আমি ট্যাটু করি বা না করি আমার গায়ের থেকে রক্ত কাউকে দিতে পারবে না, কারণ আমার যা পরিস্থিতি, ঠিক আছে। তো <clears throat> করবো তো অবশ্যই। হামারা পার্সোনালিটি কো স্যুট করে ওখান থেকে তাকাচ্ছে, করবো আমি, <clears throat> করব, করে এনে তারপরে তোমারে দেখাবো। हमारे पर्सनालिटी को सूट करता है कुछ ऐसा ট্যাটু হাম বানাएंगे, ঠিক আছে। বিদিশা দিভাই বলছিল যে এমন ট্যাটু করবে যেটা কিনা তোমার একটা অস্তিত্ব বহন করো। অবশ্যই সেটাই করব, খুব তাড়াতাড়ি করব। ও করো আর অ্যাঁ করো, ও করো আর অ্যাঁ করো, আমি করব। সবাই করে, মানুষই করে। আর এই ট্যাটু আজকের না, বহু পুরনো। তখন ওই হিন্দিতে বলে পুতাই করা, পুতাই না কুটাই, যাই হোক না, কুটাই মানে তো মারা, পুতাই করা করব। ওই যে তোমরা দেখেছো ওই যে প্রিয়াঙ্কা চোপড়ার হাতে ড্যাডিজ লিল গার্ল যেই হরফে লেখা, যেই স্টাইলে লেখা, ওরমভাবে লিখবো, কিন্তু অন্য ওয়ার্ড লিখবো, ড্যাডিজ লিল গার্ল না আমি, ঠিক আছে। তো চলো, এটা নিয়ে একটা বিশাল ঝামেলা হবে আমি জানি, এই ট্যাটু করা নিয়ে যা চেহারার আবভাব তাতে করে বিরাট একটা ঝামেলা হবে, কিন্তু করবো তো আমি অবশ্যই। ও করবে না করবে না, আমি তো ওরে ফোর্স করছি না, আমি আমার গায়ে করাবো, তাতে কি? ট্যাটু করা কি কোনো খারাপ কিছু নাকি?
যাই হোক, যেদিন করব সেদিন একটা বিস্ফোরক কাণ্ড ঘটবে। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।